আমি ধীরে ধীরে ল্যাবের সেই পুরনো করিডোরে হাঁটছিলাম, প্রতিটি পদক্ষেপ যেন অতীতের কোনো হারিয়ে যাওয়া স্মৃতিকে জাগিয়ে তুলছিল। চারদিক নিস্তব্ধ, কিন্তু মনে হচ্ছিল কেউ আমার পেছনে হেঁটে চলেছে, নিঃশব্দে। হঠাৎ বাতি ফ্লিকার করতে শুরু করল। এক অদ্ভুত ঠান্ডা বাতাস ছুঁয়ে গেল আমার ঘাড়। ইলা, ফিসফিস করে উঠল এক অচেনা কণ্ঠস্বর। আমি পিছনে তাকালাম, কেউ নেই। কিন্তু দেয়ালে ভেসে উঠল ছায়া, যেন একজন মানুষ, যাকে গলে দেওয়া হয়েছে কৃষ্ণ গহ্বরের টানেল থেকে। ভয়ে আমাকে জমিয়ে ফেলল। রাতের নীরবতায় হঠাৎ যেন কেউ আমার নামটি ফিসফিস করে ডাকতেই উঠল, রাহুল, রাহুল। আমি হাইস্কুলের সেই পুরনো নামেই ডেকেছে, যখন আমি স্বপ্নপূরণের টানাপোড়েনে ছটফট করতাম। পাগলর মতো কাপা হাতে ল্যাপটপের আলো আধারিচ্ছন্ন কক্ষে ভেসে উঠল। মন আর্তনাদে ভরে উঠল, কখনো আনন্দ, কখনো বিষণ্নতা, আবার কখনো অশ্রুসিক্ত টানাপোড়েন। আমার গবেষণাগারের পর্দায় আজ রাত যুগপৎ স্পন্দিত হচ্ছিল, ব্ল্যাক হোলের ঘটনাপথ ইভেন্ট হোরাইজন আরও ঘন হয়ে উঠছিল। এই রহস্যের আকর্ষণে যে কেউ মোহিত হয়ে যায়, কিন্তু আজ রাতে সেই রহস্যের বাইরেই এক ভয়ঙ্কর আহ্বান ঘোরাফেরা করছে। আমার কাছে এসো। কণ্ঠটি ছিল গভীর, অচেনা, জলের মতো তরল আর এক মুহূর্তে জমাট বাঁধা তুষারের মতো জমাটবদ্ধ। আমি হেঁটে চললাম সেই ক্লান্ত সিসিটিভি মনিটরের দিকে, যেখানে ব্ল্যাক হোলের রিয়েল টাইম ডেটা দেখাচ্ছিল। ফ্যালকন সাত ল্যাবের এই শীতল, অনাবিষ্কৃত অংশে আমি একা, কিন্তু এই একাকিত্বের মাঝেই কোথাও ভিতরে অনুভব করছিলাম, কেউ আমার সঙ্গে আছে। ব্ল্যাক হোলের প্রতিটি মানে বাস্তবের পরিবর্তে এক অচেনা, বিষাক্ত স্বপ্ন, নিঃশেষ আধার, যেখানে আলো, সময়, স্মৃতি সবই একসাথে গলিয়ে পড়ে। আমাকেই আজ সেই বিস্ময়ের অভ্যন্তরে ডাকা হচ্ছে। আমি জাহাজের কন্ট্রোল সিস্টেমে নিজের নির্দেশ ঠিক করেছি, নিখোঁজ সিগন্যালের উৎস খুঁজে বের করতে হবে। ম্যানিটরের উপর ফ্রেম পুড়ে যাওয়ার মতো ঝকঝকে লাল সংকেত ঝলমল করল, U N I D E N T I F I E D S I G N A L D E T E C T E D A T E V E N T H O R I Z O N. জমাট রক্তস্রাবের মতো অনুভূত হল। হিংস্র কম্পন, কমানো যায় না। এই সিগন্যাল, এর সুর আমার যেন শাশ্বত অতীত থেকে আসছে। হাসিমুখে উচ্চারণ করলেও ভ্রু টেনশনে কুঁচকে উঠল। হৃদয় বেজে উঠল, তৎক্ষণাৎ পালাতে হবে, কিন্তু এক অন্য তুষার স্রোত আমাকে জড়িয়ে ধরল, ফিরিয়ে দিচ্ছে। ডাটাচিত্রে আকস্মিক একটি মুখের প্রতিবিম্ব ফুটে উঠল, গাঢ় কালো গহ্বরে লুকিয়ে থাকা সেই মুখ, হাড়খোলা চোখে আমার দিকে ঘুরে দেখছে, তবে মুখাবয়বটুকুও ঠিক ডিসার্ন করা যাচ্ছে না। আমি এখানে, তুমিই খুঁজছ। আচ্ছন্ন কণ্ঠে প্রতিধ্বনি হল, যেন শূন্যতার ভিতর থেকে কেউ বেরিয়ে গেছে। আমি ছটফট করে ব্যাকআপ ড্রাইভে রেকর্ডিং চালু করলাম। এটা কেমন ভয়ঙ্কর! আমার কণ্ঠস্বরে উদ্বেগ, কৌতূহল আর ভয়ের মিশ্রণ। হঠাৎ মনিটর ব্ল্যাঙ্ক, কক্ষ চারপাশ অন্ধকারে ডুবে গেল। বক্তব্যের প্রতিটি শব্দ যেন লাল ছায়ার মতো কাঁপে উঠল, এখানে শেষ।
ফিরবে না। চেতনার অন্তরালে ঝলমলে স্মৃতির লাইনগুলো ভেসে উঠল, একটা পুরনো খসড়া নোটবুক, যেখানে আমার লেখনী মিশে আছে মহাকাশ গবেষণার শুরু থেকে। সেখানে লিখিত ছিল, ব্ল্যাক হোল, যন্ত্রণা আর সাম্রাজ্যের সমাহার। আমি ব্ল্যাক হোল খোঁজার জন্য শূন্যমণ্ডলে একা যাত্রা করেছিলাম, কিন্তু আজ রাতের অচিন্তিত কণ্ঠ সেই অসহ্য যন্ত্রণা যেন দুগুণিত করে তুলছে, আমার মৃত্যু। আমি রেকর্ডার বন্ধ করে মূর্ছা খেলাম, ঘুম ভেঙে উঠল। চারপাশে শুধু বিশৃঙ্খলা, ল্যাবের উল্টোপাল্টো যন্ত্রসামগ্রী আর হারানো সেপিয়ার ছবির মতো ছড়িয়ে ছিটিয়ে দুর্গন্ধ মিশ্রিত তুষার। হৃদয় দৌড়াচ্ছে, এ তো মায়াজাল। কিন্তু হতাশার এক মুহূর্তে অনুভব করলাম, এই আহ্বান আমাকে শুধুই হত্যা করতে চান না, বরং চিরকালের জন্য গ্রাস করতে। আমি কাপা হাতে স্ক্রোল করা শুরু করলাম নোটবুকে সংরক্ষিত ট্রান্সক্রিপ্ট, যেখানে লেখা, এর থেকে বড়, যখন তুমি ব্ল্যাক হোলের হৃদয় চুম্বক করবি, তখন তুমি আর ফিরে আসবে না। হঠাৎ এক আড়ম্বরপূর্ণ, বিশালাকা ছায়া ক্লান্তিকর আলোকে আরেকবার শুষে নিল। সেই অচেনা মুখ চট করে কাছাকাছি চলে এলো, আর আমার কণ্ঠ উচ্চ হল, না, আমি ভয় পাই না, আমি চাই সত্য। সত্য। তবে প্রশ্ন কর, তুমি কি সময়ের বন্দী হতে চাও? উত্তর এলো, যেন ফাটল দিয়ে ঠান্ডা যন্ত্রণার স্রোত সরে যাচ্ছে। হ্যাঁ, আমি চাই শূন্যতার ওই অপরিসীম বিস্তারে হারিয়ে যেতে। আমি উচ্চস্বরে ঘোষণা করলাম, আমার ভয়, আকাঙ্ক্ষা, বিষণ্ণতা, আশা সব মিলিয়ে গর্জে উঠল। মহাকাশ জাহাজের নিয়ন্ত্রণের প্রতিটি সুরা যেন অচেনা গহেয়ার গুহায় প্রতিধ্বনি করল। আমি এক এক করে বোতাম চেপে দিলাম, F U L L S C A L E I N J E C T I O M G R A V I T O I P R O B E N G A G E D. দ্রুত বেগে খুলে গেল ব্ল্যাক হোলের ঘটনাপথ। আকাশে তারার মতো ঝিকমিক করছে অসংখ্য দুর্জন গবেষণার ডেটা, আর আমি অনুভব করলাম, এই ভয়ঙ্কর আহ্বান আমার শেষ অথবা শুরু। বোধ হয় প্রকৃত রহস্য এখানেই, ব্ল্যাক হোলের ভেতরেই লুকানো এক চিরন্তন আত্মার নিষ্ঠুর আবির্ভাব। তুমি কি আসলেই চাও জলের মতো নিঃশেষ হওয়া? কণ্ঠ ফিসফিস করল। হর্ন, ভয়াল কম্পন, সময় খুলিকে নিচের দিকে কেটে পড়তে লাগল, যেন পাথরের মতো ভেঙে পড়ছে প্রতিটি সেকেন্ড। আমি চিৎকার করে বললাম, আমি, আমি সহ্য করতে নারাজ। কিন্তু আওয়াজ ক্রমশ দুর্বল হয়ে আসল, আমার সত্তা যেন শূন্যতার এক বিশাল ঝাঁকেও বিলীন হতে চায়। হঠাৎ সব থমকে গেল, অন্ধকারের গভীরে একটি সূক্ষ্ম আলো জ্বলে উঠল। এ যে মানুষের হৃদয় অনুভবের মতো, নরম, উজ্জ্বল, চূড়ান্ত শান্তিতে ভরা। আমি দেখতে পেলাম, সেই ভয়ঙ্কর মুখটি পরিবর্তিত হয়ে উঠল, একটি করুণ মুচকি হাসি, আর কালো হৃদয়ে ঝলমল করে উঠল শান্তি। এই ছিল আমার সবচেয়ে গোপন রহস্য, বীভৎস আশঙ্কার ভেতরও সুখের দ্যুতি।
আমি সাথেই বর্ণিল অনুভূতিতে ভেসে উঠলাম, আশা, শাখের মতো পবিত্র স্বপ্ন, অশ্রুসিক্ত স্নিগ্ধতা। আমি ফিরে এলাম সিসিটিভি মনিটর আর ল্যাবের কক্ষের মধ্যে। সব ডেটা নিরাপদে সংরক্ষিত রয়েছে, কিন্তু হৃদয় বয়ে বেড়াচ্ছে অবর্ণনীয় শান্তি। ব্ল্যাক হোলের সেই চরম গহ্বরের ভেতরেই লুকিয়ে আছে দ্যুতি আর নিঃশেষ বিকিরণ, স্তিমিত ভয়কে ছেড়ে নতুন করে জন্ম নেওয়া প্রতিটি স্বপ্নের। এখন আমি জানি, সবচেয়ে ভয়ঙ্কর রহস্যটি হচ্ছে, ভয়ের ভেতরেই লুকিয়ে আছে অন্তহীন মুক্তি। এখন আমি নিজের ল্যাবে বসে আছি, কিন্তু মুক্তির সেই আলো বারবার চোখে ভাসছে। হঠাৎ মনিটর জ্বলজ্বল করে, warning, U N K N O W N E N T I T Y I N J E C T I O N C O N T I N U I N G. জাহাজের নিয়ন্ত্রণ কক্ষ যেন জীবন্ত দেহ, ক্রমেই স্পন্দিত হচ্ছে এক অচেনা প্রাণের স্পর্শে। আমার গলা অতৃপ্ত কাঁপছে, কিন্তু ওই আলো, ওই শান্তি, সে যেন চেঁচিয়ে বলছে, ভয়কে আদর কর, কারণ তার মধ্যেই লুকিয়ে থাকে তুমি। টেবিলের কাছে রাখা ভেজা নোটবুকের পাতাগুলো অজান্তে খুলে পড়ল। সেখানে নতুন করে দেখা দিল অক্ষরগুলো, লাল মলির দাগ দিয়ে লেখা। এর থেকে বড়, যে হৃদয় ভয়ে কাঁপে, সে যা খুঁজে পাবে সেখানেই সন্ধ্যা ও ভোরের সেতু বোনা। তুমি যদি ভয়কে আঁকড়ে ধরো, তবে মুক্তির আলো কখনো নেভা যাবে না। এবার আমার চোখে ভেসে উঠল অজানা তীব্র আকাঙ্ক্ষা, এই লেখা কি এক বিপদসংকুল আহ্বান, নাকি মুক্তি?